সুদূর প্রবাসী আব্বাস আলী ভাই এবং তার পেজ আব্বাস আলী ভাইয়ের পক্ষ থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আব্বাস আলী ভাইয়ের পক্ষ থেকে মানবিক সহায়তা দেওয়ার জন্য আজ আমরা একটি জায়গায় যাচ্ছি, আপনারা সকলেই আমাদের সাথে আসেন, এখন দেখতে পারবেন আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন না? কি অবস্থা তোমার? হ্যাঁ? প্রিয় সম্মানিত ফলোয়ার, আজ আমরা যে কারণে এখানে এসেছি আব্বাস আলী ভাইয়ের পক্ষ থেকে, আসলে এই যে আমাদের যে প্রিয় বাচ্চা, এর একটু স্কিনের সমস্যা। হ্যাঁ, প্রতিবেশী হিসাবে আমাদের একজনের পাশে আরেকজনের দাঁড়ানো উচিত। সেই ধারাবাহিকতায় আব্বাস আলী ভাই এই বাইকের বাচ্চার জন্য তিনি আর্থিকভাবে সহায়তা হ্যাঁ দিচ্ছেন। এখন এই সম্পর্কে হুজুরকে কিছু বলার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা একে অপরের সহযোগিতায় মহান রবে কারীমের নিদর্শন হিসেবে আমরা এখানে এসেছি যে একজন অসহায়ের পাশে বা একজন বিপদে পড়লে তার পাশে দাঁড়ানো বা একজন বিপদ আপদে এক মুসলমান ভাই আর মুসলমান ভাইয়ের পাশে দাঁড়ানো, এটা ইমানি দায়িত্ব, মূল্যবোধ থেকে সকলেরই ইমানি দায়িত্ব। সেই হিসেবে যেহেতু আমাদের প্রতিবেশী এবং বড় ভাই অসুবিধায় আছে, সেই দিক থেকে আমরা সকলে একত্র পোষণ করেছি যে তার কাছে আমরা একদিন যাব, সেই লক্ষ্যে আমরা এসেছি। বিষয়টা আমরা দেখতে পেলাম যে আসলে একটু সমস্যা, সেই দিক থেকে উনি ওনার বাচ্চার জন্য একটা ছবি পোস্ট করছিল। এই বিষয়টা যখন সোশ্যাল মিডিয়ায় দেখতে পাইছে আব্বাস মামা, উনি তখন শুধু দোয়া করে নাই, পাশাপাশি কিছু আর্থিক সহযোগিতাও এই বাচ্চার জন্য করছে চিকিৎসা বাবদ। সেটার জন্য এখন আমরা এখানে এসেছি যাতে আমরা তাকে কিছু সহযোগিতা করতে পারি, দোয়ার সাথে পাশাপাশি আর্থিক সহায়তাও আমরা আব্বাস মামার পক্ষ থেকে আমরা করতে আসি।
একজন মানুষ আরেকজন মানুষের পাশে দাঁড়াইলে আল্লাহ তাআলা কতটুকু খুশি হয় এবং কোরআন হাদিসের আলোকে হ্যাঁ আমাদের হুজুর আলোচনা করলেন অনেক সুন্দর।
সকলে জানতে পারি।
আর এখন আব্বাস আলী ভাই তার এই পেজ, আব্বাস আলী পেজ, এই পেজ পেজে যে টাকাটা আর্ন হয়েছে মনিটাইজেশনের পর, তিনি এই তার পেজের প্রথম ইনকাম এই পাঁচ হাজার টাকা, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ হাজার টাকা তিনি প্রথমেই এই বাইকের জন্য, বাচ্চার জন্য তিনি সহায়তা করলেন। ভবিষ্যতে যেন এই সমস্ত মানবিক কাজ আরো সহায়তা এগিয়ে যেতে পারে, সেই আব্বাস আলী ভাইয়ের পক্ষ থেকে সেই কামনা করছি। আমি হুজুরকে এই পাঁচ হাজার টাকা এই ভাইটিকে প্রদান করার জন্য বিনীতভাবে অনুরোধ। আমরা এই ভাইটির সাথে একটু হালকা ইন্টারভিউ, একটু কথা বলবো। আসলে এই ভাইটির সাথে তেমন একটা কিছু বলার নাই, তিনি এই ভাইকে জিজ্ঞেস করবো আসলে আব্বাস আলী ভাইয়ের যে এই একটা সাধারণ ছোট্ট একটা উপহার, এতে আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম।
আসলে এই যে আমি আমার বাচ্চাটা অসুস্থ, আমি ওর একটা ছবি ফেসবুকে ছাড়ছিলাম, তো দোয়া চেয়েছিলাম, তো Abbas Ali ভাই এটা দেখে নজরে পড়ছে।
নজরে পড়ছে
দেখার সাথে সাথে আমার সাথে কথা কন্ট্যাক্ট হয়েছিল।
আমাকে ফোন দিল,
পরে ভাই বললো যে হুজুরের সাথে আর রাজুর সাথে তুমি দেখা করো।
হুজুরের সাথে রাজুর সাথে
দেখা করলে এই দেখা করার জন্য আমি আসছি।
তাই আসছি।
তারপরে যে ভাবি নাই যে Abbas Ali ভাই এতটা উপকার সহযোগিতা করবে আমাকে, আমি ভাবিনি, কোনোদিন কল্পনা করিনি। সেদিক থেকে আমি খুবই আনন্দিত। আমি দোয়া করি সে যেন আরো মানুষের সাহায্য সহযোগিতা করতে পারে।
আসলে আব্বাস আলীর পেজ, আব্বাস আলী ভাইয়ের যে এই পেজটা, তিনি তার পেজ নিয়ে অনেক বড় স্বপ্ন। তিনি এই পেজের মূল টাকাটা এই যারা অসহায় গরিব দুঃখী তাদের মাঝে তিনি দিতে চান এবং তিনি যে এভাবে সাহায্য সহযোগিতা করলেন এটার হাত আরো তিনি বাড়িয়ে দিতে চান, কিন্তু আমরা তাকে ওইভাবে কোনোভাবে সাহায্য সহযোগিতা করছি করতে পারতেছি না। আমরা যদি আব্বাস আলী ভাইয়ের এই পেজকে একটু সাপোর্ট করি, যেমন লাইক, শেয়ার, কমেন্টসের মাধ্যমে আব্বাস ভাইকে একটু আমরা সাহায্য সহযোগিতা করি, তাহলে আমাদের মনে হয় আব্বাস আলী ভাই আরো উৎসাহ পাবে। এই উৎসাহের মাধ্যমে তিনি পরবর্তীতে আরো অনেক মানুষকে এভাবে আর্থিকভাবে তিনি সাহায্য সহযোগিতা করে যাবেন। এবং আমরা অবশ্যই আপনাদের অনুরোধ জানাবো, আব্বাস আলী ভাইয়ের পক্ষ থেকে আমি অনুরোধ জানাবো যে আপনারা আব্বাস আলী ভাইকে সাপোর্ট করেন, পাশে থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলকে আব্বাস আলী ভাইয়ের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।